আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আমার বাড়িতে যে গৃহপালিত পশুগুলি রয়েছে কি কি রয়েছে সেগুলোই দেখাবো। তো খুব বেশি নেই, এই মুহূর্তে আমাদের দুটোই গরু আছে। গরুর দিকটা দেখাবো আর কিছু হাঁস মুরগি আছে, তো সেগুলো আগে একবার দেখিয়েছিলাম এবং পরে ওই নিয়ে বিস্তারিত ভিডিও হবে। তো এই মুহূর্তে আমি শুধু আমার গরুগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এদিকে দেখাও, এটা হচ্ছে আমাদের একটা বকনা বাছুর। তো এটার বয়স মোটামুটি এগারো মাস মতো, আগের বছর শীতের সময় এটা হয়েছিল। তো বকনা বাছুর হয়তো আপনাদেরকে ক্যামেরাতে দেখে ছোট মনে হবে, বা মাশাআল্লাহ এর গ্রোথটা অনেকটাই ভালো, সাইজ দেখে বুঝতে পারবেন। এর জাত অনুযায়ী এর গ্রোথ বেশ ভালো। আর সময়ের সাথে খাবার দাবারের ব্যাপার থাকে, তো তখন সেরকম চেহারা হয়। আর এইটা হচ্ছে আমাদের গাই, মানে ওর মা আর কি। তো এটা এই ওইটাই প্রথম বাছুর ওর, এর সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে। এক দশ পনেরো দিনের মধ্যেই আবার বাছুর হবে ইনশাল্লাহ। খুব ঠান্ডা গরু, বুঝতে পারছেন, আর চেহারা দেখে বুঝতে পারছেন দেশীয় জাতের যেহেতু, তো এরা খুব একটা বড় হয় না, কিন্তু সেই তুলনায় মাশাআল্লাহ চেহারা ঠিক আছে। চেষ্টা করি যথেষ্ট যত্ন নেওয়ার। এবার বলি যে এর ক্যাপাসিটি কি, মানে দুধ। তো এরা যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দেশীয় জাত, তো সেই অনুযায়ী এরা খুব বেশি দুধ কিন্তু দেয় না। এদের প্রোডাকশন ম্যাক্স টু ম্যাক্স তিন থেকে চার লিটার। তো এটা যেহেতু আগের বারে প্রথম বাছুর হয়েছিল, তো ওই তিন লিটার পর্যন্ত দিয়েছিল। তো যারা অভিজ্ঞ তারা বলেছিল যে পরবর্তীকালে আর একটু বাড়বে। তো এর যে পরিমাণ প্রোডাকশন, তাতে ব্যবসা তো করা যাবে না কমার্শিয়ালি, ঘরের খাওয়ার জন্য ঠিক আছে। এবার বলি তাহলে রেখেছেন কেন এই এত অল্প দুধের গরু? এর যে জাত হচ্ছে না পিওর দেশীয় জাত, এই গরুটা আপনার এর জন্য কোনো খরচ করতে হয় না। বাড়ির যে উচ্ছিষ্ট যেগুলো থাকে, ভাতের মার, তারপর নানা রকম ফলের খোসা, সবজির খোসা, এসব দিয়েই কিন্তু এরা চলে যাবে। কিন্তু আপনি যদি একটা কমার্শিয়াল গরু বা হলস্টিন ফ্রিজিয়ান বা অন্য জাতের গরু আপনি পালতে চান, ওটা কিন্তু আপনার চলবে না, মানে এই ঘরের খাবারে চলবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা খাবার কিনে, ফিড কিনে বা ভুসি বা তার জন্য প্রয়োজনীয় যত্ন এগুলো নিতে হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে এই গরুটা পালা হচ্ছে পুরোটাই প্রফিট। কিন্তু দুধ বেচে এর প্রফিট করতে পারবেন না, কিন্তু এই বছর বছর একটা করে বাছুর হবে, তিন বছর সাড়ে তিন বছর পর একটা করে বাছুর আপনি প্রতি বছর বেচতে পারবেন। আর এর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এর পিছনে অতিরিক্ত খরচা কোনো মানে কোনো খরচাই করতে হবে না। আপনার বাড়িতে যদি একটা লোক থাকে আর আপনার যদি দুটো গাই থাকে, তো যেটুকু আসবে পুরোটাই প্রফিট, কোনো খরচা করতে হবে না। আর জমির খড় খড় টুকু তো লাগবে, আর অল্প পরিমাণে খোল ভুসি দিয়ে আপনার ওর সঙ্গে মিক্স করে খাওয়ালেই এটা চলে যাবে। তো এটাই প্লাস পয়েন্ট। এর হচ্ছে পিওর দেশীয় জাত, রোগ বালাই খুব কম। রোগ বলতে একটাই দেখা যায়, সেটা হচ্ছে খুরিয়া বলে আমাদের লোকাল ভাষায়, যেটা খুঁড়ে হয় সেই সময় ওই খুরিয়া হয়, আর কিছু খাবারের সমস্যা হয় ওই ওই রোগটা হওয়ার ফলে, তো সেইটাই। বাকি আর কোনো রোগ আলহামদুলিল্লাহ হয় না। মাঝে মাঝে কৃমিনাশক দিলেই চলে যায়, ব্লক থেকে নিয়ে এসে দেওয়া যায়, সেটাও ফ্রিতেই হয়ে যায়। তো সেদিক থেকে দেখতে গেলে এই ধরনের গরু পালা পুরোটাই প্রফিট। কিন্তু আপনি যদি কমার্শিয়াল আকারে করতে চান সেদিক থেকে কিন্তু এরা প্রফিটেবল নয়, কারণ আমি আপনি এর পেছনে এক্সট্রা শ্রম দেবেন বা টাইম দেবেন, খরচা করবেন, অথচ তিন লিটার চার লিটার দুধে কিন্তু আপনার পোষাবে না, ওর থেকে বেশি টাকায় খেয়েই নেবে যখন কমার্শিয়াল আকারে করবেন। তো যার যেরকম রিকোয়ারমেন্ট, যার যেরকম পরিকল্পনা সেই অনুযায়ী পালবেন। তবে একটা এই জাতের গরু বাড়িতে থাকা খুব দরকার কমার্শিয়াল আকারে করলেও, কারণ এর যে দুধের কোয়ালিটি সেটা অনেক বেটার। মানে ঘি তৈরি করার জন্য যেটা, সেটা প্রচুর পরিমাণে ঘি হয়, মানে নুনি যেটাকে বলে, ওই জিনিসটা এর দুধে অনেক বেশি আসে, আছে আসে মানে ফ্যাট পার্সেন্টেজ সেটা নর্মাল দুধের থেকে অনেক বেশি। তো সেই হিসাব থেকে দেখতে গেলে এইটা এমনি ঠিকই আছে, খরচবিহীন একটা জাত। আর আমাদের এই ওয়েদারে সমস্ত ওয়েদারে থাক থাকতে পারবে যে কোনো সিচুয়েশনে। বাস এটুকুই। আসসালামু আলাইকুম আজকের মতো।